প্রচণ্ড গরমে অতিষ্ঠ ভারতের রাজধানী নয়াদিল্লির বাসিন্দারা। সূর্যের তেজে উত্তপ্ত রাস্তাঘাট, রাস্তার ধারে শরবত পান করে কিছুটা তৃষ্ণা নিবারণের আশায় পথচারীরা।
जम्मू कश्मीर से आने के बाद मुझे पता चल रहा है यहाँ पे काफ़ी ज़्यादा टेम्परेचर है, मतलब तो सहन नहीं हो रहा है, ऐसा लग रहा है।
জম্মু কাশ্মীর থেকে ঘুরে এসে দিল্লির তাপমাত্রা অনেক বেশি মনে হচ্ছে। গরম একেবারেই সহ্য করা যাচ্ছে না। আমরা সানস্ক্রিন মেখেছি, যেখানে ছায়া দেখছি একটু পরপর সেখানে গিয়েই জিরিয়ে নিচ্ছি।
तो सनस्क्रीन वगैरह लगा के आए हैं बस, और थोड़ा ठंडा होने की कोशिश कर।
স্থানীয় সময় বুধবার দেশটির উত্তরাঞ্চলের বিভিন্ন জায়গায় তাপমাত্রা পৌঁছায় ৪০ ডিগ্রির ঘরে। কানপুর শহরে তাপমাত্রা প্রায় ৩৯ ডিগ্রি ছাড়িয়ে যাওয়ায় এসির দোকানগুলোতে ভিড় করেন অনেকে। গরম মোকাবিলায় ঐতিহ্যবাহী এবং আধুনিক পদ্ধতির দিকেও ঝুঁকছেন কেউ কেউ। গ্রামের পাশাপাশি শহরের বাসিন্দারাও প্রাকৃতিকভাবে ঠান্ডা ও সতেজ পানির জন্য মাটির হাঁড়ির দিকে ঝুঁকছেন। এতে বিক্রিও বেড়েছে ব্যাপক হারে। এদিকে দেশটির উত্তর ও পশ্চিমাঞ্চলে দুই দিনের জন্য তাপপ্রবাহের সতর্কতা জারির পাশাপাশি স্বল্প বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। মৌসুমী সাথী, সময় সংবাদ।